ভাইয়া গরুটার ভালো করে দেখেন, ওজনটা ভুল করলে গরু কেনা যাবে না। মানে এই গরুটা খুবই স্পেশাল স্ট্রাকচার, বডি স্ট্রাকচার, পেট, মাথা সব একবারে ওকে আছে। মোটামুটি গরুর দাম দর হয়ে গেছে, যে কানে কানে কথা চলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে 16ই মে রোজ শুক্রবার, পবিত্র জুমা নামাজের পর আমরা চৌবাড়িয়া হাটে এসে উপস্থিত হয়েছি। আপনাদেরকে কুরবানিরকে সামনে রেখে সুন্দর সুন্দর কিছু ষাঁড় গরু দেখাবো এই উদ্দেশ্যে। ভাই ভালো আছেন? তো আমরা এখানে ছোট ষাঁড় হাটা থেকে শুরু করছি। আমরা এখানে একটা খুবই সুন্দর চিত্রাল হরিণের মতো কালার একটা ষাঁড় গরু দিয়ে শুরু করছি। এই গরুটার ওজন আনুমানিক আমরা 3.5 মনে একটু কম হবে, 3 মনে ভালো আছে আর কি, এরকম টার্গেট। চাচা গরুটা দাঁত হয়েছে?
না, দাঁত নেই।
এত বড় গরু দাঁত হয়নি দেখছেন। গরুটা মনে হচ্ছে যে উপযুক্ত হয়ে গেছে, উনি নিজেও বলছে বয়স হয়ে গেছে, কুরবানির উপযুক্ত হয়ে গেছে। তো যাই হোক, আমরা গরুটা বেচার উদ্দেশ্যে খেয়াল করে নিচ্ছিলাম। তো গরুটার দেখার মতো সুন্দর, যেমন শিং তেমন মাথা। একবারে কি হলে বেচবেন এটা?
একবারে 10 হলে বেচবো।
110।
হুম।
তার নিচে কি 102 হলে দেওয়া যাবে?
না না, ওগুলো দাম দেওয়া যাবে না।
উনি দিবে না। লাস্ট ফাইনাল দামটা কি আপনার?
একবারে ৮,৫০০ দাম নাই।
৮,৫০০ দাম একেবারে উনি নেবে। তো ভিউয়ার্স, এগুলো ছাড়াও আরও যদি আমি সুন্দর সুন্দর ছোট বাজেট, যারা আমাকে বারবার বলে থাকেন, আপনারা জানেন চৌবাড়ি হাটে খুবই সুন্দর সুন্দর গরু, যেমনটা আমি দেখাচ্ছিলাম যে এই গরুগুলো দেখছিলেন, কত সুন্দর কালেকশান গরুর। আপনারা জানেন চৌবাড়ি হাটটা সপ্তাহে একদিনই বসে, শুক্রবার। এই হাটের হাসিল ৮০০ টাকা সম্ভবত। হাটের হাসিল কত ভাই?
হাসিল 600 700 মনে হয়।
600, 700, 700 হচ্ছে হাসিল। আপনারা দেখছিলেন এই গরুগুলো যদি আমি দাম দর করে দেখাই, কাটেন কাটেন। ভিউয়ার্স দেখছিলেন এই জোড়া গরু আমরা দরদাম করছিলাম। আমরা এই গরুটা 3 মণ এবং পাশের গরুটা 3 মণে শর্ট, মোটামুটি 2.5 মণে ভালো, এইরকম একটা টার্গেট করছিলাম, দরদাম করছিলাম। তো ব্যাপারী লাস্ট ফাইনালি আমাদের কাছে দাম চেয়ে নিল। ও 1,67,000 হলে এটা ছাড়বে। আমরা মোটামুটি 60 ভাঙতে বলি এটাকে। ভিউয়ার্স, আপনাদেরকে যদি আমি চৌবাড়িয়া হাটের একেবারে গরুর কালেকশানগুলো দেখাতে চাই, তাহলে মোটামুটি গরুতে একদম ভরপুর। ছোট গরু, আমি ছোট গরু হাটা থেকে দেখাচ্ছিলাম আপনাদেরকে প্রথম প্রথম। তো গরু প্রচুর উঠছে এখানে। তো ভিউয়ার্স, আমরা আরও কিছু গরুর দরদাম দেখাই আপনাদের মোটামুটি ভালো ধারণার জন্যে। আপনারা অনেকে আছেন যে প্রথম কুরবানি দিবেন অথবা গরুর হাটে কম যাতায়াত করেন, তাদের উদ্দেশ্যেই, তাদের উপকারের জন্যেই আমি ওজন সহকারে দামগুলো বলে দিচ্ছি। আমি এখন যে জোড়া গরু দেখতে পাচ্ছি খুব সুন্দর হাসা গরু। এই জোড়া 110 কেজি করে ওজন ধরা যায়, একটা 110 কেজি এবং একটা 100 কেজি। আমরা বয়স হয়েছে কিনা সেটা আমি এই জোড়া দুইটা গরুর কথা বলছিলাম। এটা দাঁত হয়েছে দুইটার?
কত দাম চাচ্ছিলেন? বেচা কিনা? উনি 210 দাম চেয়ে লাস্ট 1,90,000 দাম বলছে। এগুলো কি 150-র মধ্যে আসে? 150-র নিচে আসবে না, উনি ওপরেই দাম পাচ্ছে। পাশের দুইটা যদি বলি, একটা লাল একটা শ্যামলা। এই জোড়া কি দাঁত হয়েছে চাচা? দুই দাঁত করে। এগুলো ওজনের কথা বললে মোটামুটি 90 কেজি করে ওজন ধরতে হবে। দেখছিলেন আড়াই মনেও কম হবে। কেমন দাম চাচ্ছিলেন? গরু ছোট কিন্তু গোস্ত আছে ভালো। 180-90 করে দাম চাচ্ছে। দাম বেশি চাওয়া হলো। দাম যাই চাওয়া হোক, দাম দর মূলামূলি করে দাম করে নিতে হবে। এখানে দাম দর দাম দিচ্ছে। তো ভিউয়ার্স, আমরা আরেকটু ভিতরের দিকে ঢুকছি, যেখানে ভালো গরুগুলো আছে, ছোট গরু, আমরা সেগুলো দরদাম করে জানার চেষ্টা করছি। এটা দাঁত হয়েছে? এটা দাঁত হয়নি। এই গরুটার দরদাম চলছে এখানে ব্যাপারীদের সঙ্গে। দেখছিলেন গরুটার ওজন আমরা মোটামুটি আড়াই মনে একটু শর্ট ধরছি, সামথিং কিছু শর্ট হতে পারে অথবা আড়াই মন হতে পারে। গরুটার এখানে যেহেতু দাম দর চলছে, আমরা এখানে ওকে ডিস্টার্ব করছি না, শুধু চাওয়া দামটা শুনলে আমরা বুঝবো। ভাইয়া কত দাম চাচ্ছিলেন?
85।
85। আপনি কত বললেন?
আমি 75 বলছি।
75 বলেছে। উনি 100 কেজি টার্গেটেই গরুটার দাম দিয়েছে। ভিউয়ার্স দেখছিলেন এই অংশটাতেও প্রচুর, আজকে প্রচুর ছোট গরুর আমদানি হয়েছে। কারণ গরুওয়ালারা সব জানে, ব্যবসায়িকরা, যে মানুষ এখন ছোট গরুর চাহিদাটাই বেশি করছে, সবাই ছোট গরু খুঁজছে। তো দাঁতের মধ্যে যে ছোট গরুগুলো, আমি সেগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা দাঁত জিজ্ঞেস করে করে, ওজন বলে বলে আমরা আপনাদেরকে আজকের হাটের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে ভিতরের দিকে ঢুকছি। ভিতরে যত সামনে প্রবেশ করব তত গরু, বড় বড় গরুগুলো একটু দেখতে পাবো আমরা। আমরা এখানে এই গরুটা দেখি, এই গরুটা আমাদের ভালো লাগছে। মোটামুটি 3 মণ ক্রস করে যাবে এই গরুটা, 3 মণে বেশি হবে। ভাই কত দাম চাচ্ছিলেন এটা?
115 দাম চাচ্ছি ভাই।
দাঁত হয়েছে?
দাঁত হয়নি, দাঁত লড়ছে।
দাঁত লড়ছে।
হ্যাঁ,
এটা কি 90 নিচে আসে?
106 দাম লাগাই গরু।
কত?
106।
106। দেখছিলেন উনি 106 লাস্ট বলছে। তো এখানে এক জোড়া গরু আছে, এই জোড়া গরু দেখানো যেতে পারে। এটা কি দাঁত হয়েছে? দাঁত, এটা দাঁত হয়নি। অনেকে জিজ্ঞেস করছিলেন যে অদাঁত গরু এখানে কেনা যাবে কিনা। অবশ্যই কিনতে পারবেন, গোস্তের জন্য কিনতে পারবেন।
সুন্দর এই গরুটা, বয়স হয়নি, আপনারা দেখতে পাচ্ছিলেন একেবারে পিওর সাদা হাসা যেটাকে বলা হয়। মনে হচ্ছে সাদার সাথে একটা গোলাপি ভাব আছে। ওজনের কথা বললে আমার কাছে 80 কেজির ওজন ঠেকছে। 80 কেজি হবে না? 80 কেজি ওজন মনে হচ্ছে। দাঁত হয়নি। কত দাম চাচ্ছিলেন?
76।
বেচবেন কততে?
কত দাম হবে ভাই, আমি কি হবে বলবো?
60 ভেঙে একটা কথা বলেন, গরুটা আমি নিব।
না,
60 ভাঙবেন? 60-এর ওপরেই,
70,000 দাম ভাই, দামাদামি হবে না।
এটাই লাস্ট।
লাস্টের বেড়ে ক্রিয়া করা যাবে না, 500 কম হবে।
আপনি তো বললেন যে দামাদামি করা যাবে না, 70 তাই বললেন। তো ভিউয়ার্স, এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন এই গরুটা, এখানে দুইটা গরু আছে অবশ্য। এই লাল গরুটার কথা বলছি না, আমি বলছি এই যে সাদা হাসা গরুটা, মোটামুটি 3.5 মণ ওজনের এই গরুটা আমরা দেখাচ্ছিলাম। এই গরুটার দাম দর হচ্ছিল। আমি গরুওয়ালার সঙ্গে কথা বলবো সরাসরি। ভাই, আপনার গরুর দাম কত চাচ্ছিলেন?
ভাই দাম চাচ্ছি 15,000 করে।
কত দাম চাচ্ছিলেন? বেচবেন কততে?
100 লাগাবো আগে।
100 লগে বগে 90 ভেঙে কি বেচবেন?
না না,
90 ভাঙবেন না?
100 ভাঙা বেচবো না তো 90।
100 ভেঙে বেচবেন না উনি। তো দেখছিলেন ব্যাপারীতে দাম দর দিচ্ছে, গরুটা দাম করছে। খুব সুন্দর এই গরুটা কিছুক্ষণ আগে বেচা কেনা হলো 1,63,000। ভাই আপনি নিলেন? বেচলেন আপনি? বাড়ি কোথায় আপনার?
বাড়ি নাচল,
নাচল। বয়সে কয় দাঁত এটা?
দুই দাম।
দুই দাঁত। 1,63,000 নাকি? কোথাকার ব্যাপারে নিল?
এটা নিয়েছে আপনার ওই টগরলি,
টগরোলের। আপনাদেরই তো ওখানকারই লোক তাহলে, নিয়ামতপুরের লোক।
নিয়ামতপুরের লোক, চট্টগ্রাম নিয়ে।
দাঁত হয়েছে এটা?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম চাইছেন?
দাম চাইছি 92, 110-15 চাইছিলাম, চাইবো না, ছোটো করে চাইলাম।
দুই দাঁতের গরু 92 দাম চাইছেন। আর ছোট দাম কি? আর একটা ছোট দাম বলেন।
90 দিন যান আপনার জন্য, খালি আপনি যে সিটি হাটের সাবেক পার্টি লোক।
হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে যে 80-র লগে ভগে কি
না, 80 লোক হবে না, 80-র উপরে দাম বলছে।
80-র উপরে দাম বলছে?
হ্যাঁ ভাই, 2000 3000 দাম বলছে। বেকার আমি যদি
না, আমার নজরে যেটা যে 110 কেজি হয়তো বা গোস্ত হতে পারে, তাহলে 80-র এপারে আসতে হবে।
10 কেজি তো এমনি বলছে। না, 80-র উপরে হবে না।
এপারে কিছুটা কম বেশি হলে আমি নিব।
না, ওপরে বলছে ভাই, ওপরে দাম বলছে।
ফোন নাম্বারটা বলে দেন আপনার।
01714 60 42 94।
14 60 42 94। সুন্দর এই গরুটি, দুই দাঁত যেহেতু কুরবানি উপযোগী হয়ে গেছে। আপনারা গরুটা দেখছেন, ক্রস জাতের গরুর ওজন কিন্তু ভালো হয়, 110 কেজি যে কেউ ওটা চোখ বন্ধ করে দাম দর করতে পারবে। একটু উপরেও হতে পারে 2-5 কেজি। গোস্তের ওজনেও মোটামুটি এটা 78, 77, 78 হয়। আমি সেই রকম একটা দাম বলেছিলাম তাকে, সে 80 টার্গেট করছে আর কি।
যারা তরুণ উদ্যোক্তা আছেন, নতুন করে খামার করতে চান, তাদের উদ্দেশ্যে আমার একটা বার্তা সবসময় যে আপনারা কুরবানি টার্গেট করে এই ধরনের ছোট গরুগুলো, দেশি গরুগুলো অল্প বাজেটের মধ্যে নেবেন। এটার যে গরুটা দেখাচ্ছি দেশি ষাঁড় গরু, মোটামুটি 80 কেজি ওজনের বডি ওয়েট বা তারও একটু কম হতে পারে। এগুলো অনায়াসে আপনারা 60-এর মধ্যে পেয়ে যাবেন। এগুলোকে যদি আপনারা মোটামুটি 2 মাস পালেন, 2 মাস পর 100-র ধারে কাছে গিয়ে বেচা কেনা করতে পারবেন। এই গরুগুলো মোটামুটি 2 মাস সময় হলে উপযোগী হয়ে যাবে, দাঁতও হয়ে যাবে। এরকমই ধরনের কিছু গরু আমি যদি আরও দেখাই, আপনারা দেখে দেখে কিনতে পারবেন। এই গরুটা এই কুরবানিতে হয়তো বা আসবে না। বডি ওয়েট প্রায় ওরকমই 85-90 কেজি এটা হতে পারে, এটা একটু বেশি ওজন হতে পারে। এটা কি দাঁত হয়েছে? কত দাম চাচ্ছিলেন?
দাম 72।
72। বেচা কেনা 60 ভেঙে
60-62 হলে বেচবো।
62 হলে বেচবেন। 60 নিচে দেখছিলেন, এগুলো কিন্তু খুব সুন্দর, খুবই সুন্দর গরু। দেখছিলেন হাটের মধ্যে দুইটি খুব সুন্দর মানের ফ্রিজিয়ান জাতের ষাঁড় আছে। এগুলো হয়তো সম্ভবত দাঁত হয়নি। যারা ফ্রিজিয়ান ষাঁড়গুলো পছন্দ করেন, রেগুলার কমেন্টসে জানান, তাদের জন্যে আমি অন্তত কিছু হলেও প্রতি ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করি। এই গরুটার বডি ওয়েট সম্পর্কে যদি আমি বলি, এখন যেটা আছে তাতে 4 মনে কম আছে, 3.5 মনে ভালো আছে। অনেক বড় বডির একটা গরু। এটাতে দাঁত হয়নি ভাইয়া নাকি?
দাঁত হয়নি ভাই।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম তো 140 ভাই,
বেচবেন কততে?
20,000 হলে বেচবো ভাই।
20,000 হলে?
হ্যাঁ, 20,000 হলে হবে না ভাই,
110 ভেঙে? 20 তো চাইলেন, আমি 10 ভাঙতে বললাম।
40 বল চালাম ভাই।
মানে এখন তো বলছেন বেচা কেনা 20, আমি বললাম যে 10-এর নিচে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা না, 10-এর নিচে হবে না ভাই।
বাসা কোথায়?
বাসা মান্দা থানার পাশে ভাই।
পাশের গরুটা কি আপনার?
পাশে করে আমার না ভাই।
ওইটা আমরা দেখি, তবে ওইটার চাইতে এটা ওজনে ভালো আছে এবং দামটাও দেখছিলেন মোটামুটি আমি আমার পছন্দ মতোই দাম বলেছে, খুব বেশি দাম বলেনি। কত দাম চাচ্ছিলেন চাচা, ভালো আছেন? কত দাম চাচ্ছেন এটা?
45।
বেচা কেনা কেমন হবে?
30।
30। 10-এর এদিকে আসে কি?
20 পার।
10-এর উপর আছে। মাঝারি পাল্লার এই গরুটা আপনারা দেখছিলেন, খুবই সুন্দর টাইট ষাঁড় গরু। এই গরুটির আনুমানিক ওজন আমরা 3.5 মনে কম এবং 3 মনে ভালো ধরছিলাম। এই গরুটার শিং মাথা খুব সুন্দর। আমরা দরদাম করবো গরুওয়ালার সঙ্গে। ভাই কত দাম চাচ্ছিলেন? কথা বলবেন না ভাই, কথা বলতে চাচ্ছে না।
মাঝারি গরু হাটে, মাঝারি পাল্লার গরুর বাজারে আমি আসছিলাম। এখানে দেখছিলেন গরুর কালেকশান আমদানি। তো আমরা এখান থেকে কিছু গরু দেখিয়ে একদম সরাসরি বড় হাটায় চলে যাব। এই গরুটা আমি যেটা দেখাচ্ছিলাম, 4 মণ ওজন ধরতে হবে, ক্রস জাতের গরু, বা একটু বেশি হতে পারে। দাম কেমন চাচ্ছিলেন এটা?
দাম 150 চাচ্ছি ভাই।
বেচা কিনা
বেচা কিনা গাহাক।
20-এ আসবে?
হ্যাঁ, হবে না দাদা।
20 ওপরে দাম পাচ্ছেন।
হ্যাঁ,
বয়স কয় দাঁত? বয়স
চার দাঁত বয়স দাদা।
4 দাঁত বয়স। ভিউয়ার্স দেখছিলেন একটা নেপালি গরু, এটা সম্ভবত কুরবানি উপযোগী হয়নি, দাঁত হয়নি। এটা কি দাঁত হয়েছে?
দুই দাঁত।
দাঁত হয়ে গেছে, 2 দাঁত। ভিউয়ার্স 2 দাঁত এটা। ওজনের কথা বললে মোটামুটি এটা 4 বড় বডির গরু। তো আমরা দামটা জানি। কত দাম চাচ্ছিলেন?
দাম 155।
155।
জি।
ফাইনাল ছোট দাম কি?
ছোটো দাম 35 হলে দেওয়া যাবে।
15-তে দিবেন? 15?
না না ভাই, না না।
15-তে আসবে না। কত দাম পাইছেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 25-26 বলেই।
সর্বোচ্চ উনি 25-26 পর্যন্ত দাম পেয়েছে। চৌবাড়িয়া হাটের ষাঁড় হাটায় মাঝারি পাল্লার যে ষাঁড়গুলো বেচা কেনা হয়, আমি সেই কলখিসে একেবারে যেটাকে বলা হয় চৌবাড়িয়ার বড় হাটের পশ্চিম দিক দিয়ে আমি হাঁটছি। এদিককার কালেকশান আজকে দেখানোর জন্য আপনাদেরকে। এরপরে যেটা আমার কাছে ভালো লাগবে আমি সেগুলোটার দরদাম করে আমি আপনাদেরকে দেখাবো। দেখছিলেন আমি ওই পাখরা গরুটার কাছে যেতে চাচ্ছি এবং দাম দরটা করতে চাচ্ছি। এটা মোটামুটি আমার কাছে ভালো লাগছে। ওজনের কথা বললে মোটামুটি 3.5 মণ। এটা কি দাঁত হয়েছে? 4 দাঁত। কত দাম চাইছিলেন?
দাম চাচ্ছি 25, 22,
বেচা কিনা
16।
16। 100 নিচে কি?
নাই, না না,
100 নিচে হয় না, 100 নিচে আসবে না। তো ভিউয়ার্স, আজকে মাঝারি টাইপের কিছু গরু দেখানোর মাধ্যমে আমি বড় গরু হাটায় চলে আসলাম। বড় বড় ষাঁড়গুলো এখন আপনাদেরকে দেখাবো। যে গরুটা দেখাচ্ছি 4.5 মণ ওজন হচ্ছে, তার টার্গেট হচ্ছে আমার, একটু বেশি হতে পারে। বয়স কয় দাঁত?
বয়স হয়নি।
কেমন দাম যাচ্ছিলেন?
565।
160। 65 বললেন, লাস্ট হলো 60 হলে দিবেন। 40-এর নিচে কি? 40-এর নিচে। দেখছিলেন বড় গরুগুলো এখানে মোটামুটি উল্লেখযোগ্য পরিমাণে আজকে উঠেছে। আমি যদি অ্যাট এ গ্লান্স দেখাই, তো আমরা এই নেপালি ক্রস নেপালি গরুটা দাম দর করতে যাচ্ছি। এটার আনুমানিক ওজন হয়তোবা 5 মণ প্লাস হবে, 6 মণে কম হবে। কেমন দাম চাচ্ছিলেন ভাই?
230। বেচা কিনা?
বেচা কিনা 200 পার হলে দেবো।
এদিকে কি 180 ভেঙে?
না হবে না।
গরুটা সুন্দর আছে, সৌন্দর্যের কারণে একটু দাম বেশি চাইছে, আপনারা দেখছিলেন। 200-র এই পারে বেচার ইচ্ছা নাই। এই গরুটা আমরা দাম দর করি। ভাই এটা কেমন দাম চাচ্ছিলেন?
হ্যাঁ 70।
কেমন দাম চাইছিলেন? 70। 170 দাম চাচ্ছে, একটু বেশি দাম চাওয়া হলো। এই হাটের মধ্যে সবচাইতে দর্শনধারী গরুগুলোর মধ্যে একটি এই গরুটা, বিশাল টাইপের গরু। এখানে দেখছিলেন দাম দর করছে সিটি হাটের একজন ব্যবসায়িক, ওরা এখান থেকে নিয়ে গিয়ে আবার বেচবে। আবার অনেকে সিটি হাট থেকে কিনে নিয়ে এসে এখানে বেচে, হাটের হিসাব বলা যাবে না। এই গরুটার যেটা বডি ওয়েট সেটা শাহিওয়াল জাতের যেহেতু গরু 6 মণ হিসাব ধরতে হবে বা তার একটু বেশি হতে পারে, তবে কোনোভাবেই 7 মণ হবে না। গরু সুন্দর আছে, আমরা দাম দরটা জেনে দেখি। ভাই ভাই কত দাম চাচ্ছিলেন?
কিসের গরু আমি জানছি ভাই, 265।
বেচা কিনা?
বেচে কিনা গা
200-র লগে বগে হবে?
না হবে না ভাই।
200-র লগে বগে বেচার ইচ্ছা নাই। যে গরুটা আমরা এখন দেখাতে যাচ্ছি মোটামুটি 8 মনে শর্ট হবে, সুন্দর একটা শাহিওয়াল গরু। হাইট দেখছিলেন মোটামুটি 60 ইঞ্চির কম হবে, হয়তো বা 57-58 ইঞ্চি হবে। আমরা দরদামটা জানার চেষ্টা করব। ভাই কত দাম চাচ্ছিলেন?
দাম চা দাম 250 ভাই।
বেচা কিনা?
কাস্টমার।
200-র এদিকে কেমন কি দাম?
আচ্ছা বললে বলতে পারিস।
রাব্বানি ভাই কত বললেন?
আমি 175।
75 বলছেন। দেখছিলেন রাব্বানি ভাই একজন ফড়িয়া, ও 175 পর্যন্ত দাম দিয়েছে। আমরা যদি ঘুরিয়ে গরুটাকে দেখাই, দেখছিলেন ভিউয়ার্স, গরুটা সত্যি খুব অসাধারণ সুন্দর গরু। তবে আমি বলতে পারি এটা 180, 85 বা 90 এরকমই ছুটবে গরুটা, তার নিচে গরুটা ছুটবে না। এইদিকে এই কালো গরুটা কেমন দাম যাচ্ছিলেন এটা?
170 চাচ্ছি ভাই।
170। 30 ভেঙে?
না, 150 বলেছে, 55 58।
না না, 150 তো বললে তো দিয়ে দিলে ভালো হতো গরু।
না না, 150 কেন?
হ্যাঁ
57 58 55।
তাই।
সিটি দুই হাট করেন, খোলা যান।
ভিউয়ার্স, আমাদের একজন ফলোয়ার কেশরহাট থেকে আমাকে ফলো করে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আব্দুল আহাদ।
আব্দুল আহাদ।
জি,
ভাই কেশরহাট থেকে তো নাকি?
কেশরহাট।
গরু দুইটা নিয়ে এসেছিলেন ভাই, দুইটা গরু নিয়ে এসেছিলো আজকে চৌবাড়ি হাটে বিক্রি করার জন্যে। তো ভিউয়ার্স, গরুগুলো ওজনের কথা বললে আমার কাছে যেটা মনে হচ্ছে দুইটা মিলে হয়তো বা 12 মনের কিছুটা কম হতে পারে অথবা 12 মন, এইরকম একটা টার্গেটের গরু। তো আমরা তার কাছে দাম দর জানবো। চাওয়া দাম কত?
চালে ভাই 410, বেচা বিক্রির একদম বাটার রেট 380।
380।
380 হলে বিক্রি করে দেবো।
কেমন দাম পাইলেন?
কেউ 3.5 60 এরকম বলছে।
তাই 350 পর্যন্ত দাম পেয়েছেন।
350 60 পর্যন্ত দাম পাইছি।
আচ্ছা, তো ফোন নাম্বারটা যদি বলে দিতেন।
01761 11 40 68।
01761 11 40 68। আপনারা তার সঙ্গে যোগাযোগ করে তার এই সারগুলো দেখতে পারেন। তো ভিউয়ার্স, আমরা এইখানে আরেকটা গরু দেখছিলাম যেটার ওজন আমরা 6 মনে হয়তো বা একটু কম হবে বা অথবা 6 মন পুরা হবে, এরকম একটা ওজন। এটা দাঁত কত? কয় দাঁত?
দু দাঁত।
কেমন দাম যাচ্ছিলেন?
দাম চাচ্ছনু 190।
190।
জি।
বেচা কেনা?
বেচা কিনা ওই 80 হলে দিয়ে দেবো।
80 হলে দিবেন?
জি।
তার নিচে আসা হবে না?
না।
কত দাম পাইলেন?
পাইনু বাজে বাজার দর ভালোই পাইনু।
কত পাইছেন? কত?
ওই 75 80।
80ও পেয়ে গেছেন।
হ্যাঁ।
আমি যে গরুটা দেখাচ্ছি এই গরুটা একবারে 4 মন, পিওর 4 মনের একটা গরু। আপনারা যারা 4 মনের গরু খুঁজতে চাচ্ছিলেন তারা গরুটা দেখে নেন এবং স্ট্রাকচার দেখে নেন। এই গরুটা হচ্ছে পিওর 4 মন। 4 মনে হয়তোবা সামথিং কিছু কম বেশি হতে পারে, কিন্তু 4 মনই ধরা যাবে। আমরা এটা দরদাম করে দেখাবো। ভাই কেমন দাম চাচ্ছ?
চাষি তো 30 35।
বেচা কেনা কেমন?
বেচা কিনা আছে ভাই।
20 ভেঙে?
দিতে তো চাষি না 20 ভাঙে।
হ্যাঁ, 110-এ আসবে?
20 ভাঙ না ভাই, 20 পার জালে ভাই।
কত? ও যদিও বলছে 20 পার হওয়া লাগবে, কিন্তু এটা মূলামূলি করে মোটামুটি 115-তে নিয়ে আসলে ক্রেতা লাভ হবে। আপনারা দেখতে পাচ্ছিলেন এইভাবে দরদাম করতে হবে, টার্গেট করতে হবে। আপনাকে আগেই অনুমান করতে হবে একটা গরু দেখার আগে যে এটা এতটুকু ওজন হতে পারে, এতটুকু হলে এটা হলে আমি নিব। ভিউয়ার্স, এখন যে গরুটা দেখছিলেন একেবারে পিওর দেশি গরু, 4 মনে ভালো, 4.5 মন ওজন ধরতে হবে। গরুটা দেখতে যদিও অনেক হৃষ্টপুষ্ট মনে হলেও পিছনের দিকটা একটু কম আছে এবং পেটের অংশটা একটু বড়, তাই এটা আমরা 4.5 মন ধরছি, 5 মন ধরছি না। 5 মন ধরলে হিসাবে একটু ভুল হয়ে যাবে। তো ভাই এটা একবারে কি দাম হলে দিবেন? গায়ে একটু স্পট আছে, কি দাম হলে দিবেন এটা?
45 হলে দেবো।
45। 30 ভেঙে কি 30-এ দিবেন?
এ ভাই হবে না, আর কম হবে না।
উনি লাস্ট 45 দাম চেয়ে নিল। ভিউয়ার্স, আমরা এই পাখরা গরুটার দরদাম করছিলাম, আপনারা দেখছিলেন। ওজনের কথা বললে আমরা এটাকে একটু 5 মনে একটু শর্ট ধরছিলাম। এটা কি বয়স হয়েছে চাচা?
চার দাঁত, চার দাঁত।
কেমন দাম চাচ্ছিলেন?
দাম 70
1,70,000। বেচা কেনা দাম কি?
বলেন।
140 ভেঙে কি বেচবেন?
না বাবা, হবে না।
একবারে বেচা কেনা ফাইনাল দাম বলেন তো।
65 দাম।
চার দাঁতের এই গরুটা চাচা 65 দাম চাচ্ছে। গরুটা দেখছিলেন ক্রস গরু, খুবই সুন্দর মানের, দেশি টাইপের বডি আছে, মাথাটা দেশি টাইপের, কিন্তু একবারে সলিড একটা গরু। গরুটা আমরা নেওয়ার জন্য দাম দর করছি। এটা কি ফাইনাল কি হলে ছেড়বেন একবার ছোট করে বলেন তো?
আপনাদের দামই বলেনি রে ভাই, 40,000 দাম বলছেন।
না 40 ভাঙতে বললাম, 40 বলেনি তো।
হ্যাঁ, ওগুলো দামে হবে না বাবা।
38-এ দিবেন? 1,38,000?
না না, 50 পার হওয়া লাগে, 50।
40? 40-এ দিবেন?
না
আপনারা এখন যে গরুটা দেখতে পাচ্ছিলেন এই গরুটা আমরা 4.5 মণ বডি ওয়েট ধরছি। দেখছিলেন এই ধরনের গরু যাদের আছে তারা আপনারা টার্গেটগুলো করতে পারবেন। গরুটা যদি আমি ঘুরিয়ে দেখাই, দেখতে পাচ্ছিলেন। আমরা গরুওয়ালার সঙ্গে দরদাম করব। ভাই কেমন দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম ভাই 60 62,
বেচা কিনা কেমন বেচবেন?
50 হলে বিক্রি করবো মনে আছে।
50। 30-এ দেওয়া যাবে? 130?
না না, ওইটাই দাম ভাই, 50-ই।
কত দিবেন? 50-ই লাস্ট দাম। 40 ভেঙে গিয়ে
40 তো হবেই না।
এবার আর হলো না। তাহলে আমরা গরুটার কাছে আবারও আসলাম, চাচার সঙ্গে আবারও অনেক কথা বললাম। চাচাকে অলরেডি 42 দাম বলে ফেলেছি। চাচা 42 করে দেন, গরুটা নিয়ে যাই, আমরা আবার বিক্রি করব।
হবে না বাবা,
43 করে দিবেন?
না,
কত আপনার ফাইনাল দাম শুনি?
50-এর নিচে হবে না বাবা।
50-এর নিচে হবে না? কী রাখা দাম?
কিরা খাওয়া দিলে 500 কম দিলে সেটা হিসাব আলাদা।
একটু কম দাম শুনি, একটু কি কম করবেন, মনটা নরম করে বলেন দেখি।
না না, আপনি দাম বলেন, দাম বলেন।
45-এর নিচে কি বলেন?
না হবে না।
44 করে দিবেন? ভিউয়ার্স, আমরা এই গরুটা ফাইনালি চাচার কাছ থেকে 46,000 এটা কিনলাম। আপনারা দেখছিলেন এই গরুটা আমরা বিক্রি করার জন্যে আমরা কিনছি। কেউ যদি এটা <clears throat> নিতে চান তো আগামী সিটি হাটে, আগামী রবিবার সিটি হাটে এটা উঠবে। আপনারা স্বচক্ষে সশরীরে এটা ওজন দেখে, আমার মাপ দেখে বুঝে আপনারা নিতে পারেন, আপনাদের যদি বুঝে খাটে। আমি সীমিত কিছু লাভ হলে এটা ছেড়ে দেবো ইনশাল্লাহ।